নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেশ কিছুদিন যাবৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা একটি নতুন দল গঠন করতে যাচ্ছেন বলে পত্রপত্রিকায় প্রকাশ হয়েছে এবং ইতিমধ্যেই ছাত্র সমন্বয়কদের সঙ্গে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের একটা ভালো সম্পর্ক গড়ে ওঠার কারণে এবং অন্যদিকে বিএনপির সঙ্গে জামাত ইসলামীর একটা তিক্ততা সম্পর্ক তৈরি হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান একথা বলেছেন, বিচলিত হওয়ার কোনো দরকার নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বুধবার পয়লা জানুয়ারি সন্ধ্যা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি ভার্চুয়ালি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সবসময় বহু দল ও মতের চর্চার পক্ষে। এই ক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে এবং বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেওয়ার দেবে জনগণের আদালত। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা বিষয়ে বিভ্রান্তি সৃষ্টি করবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে তিনি বিশ্বাস করেন। তিনি আরও বলেন, রাষ্ট্র সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন উঠবে। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার যুক্ত হয়েছে, কিন্তু তারা একটি জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। বিএনপি নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে জনাব তারেক রহমান বলেন, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকবেন। আর নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য নেতারা।